আমাদের বাড়ি থেকে একটু এগিয়েই কিন্তু একটা নতুন ক্যাফে ওপেন হয়েছে, সেই ক্যাফেটার নাম এ এফ সি। আর আজকে এসেছিলাম এই ক্যাফেতে। তো চলো প্রথম থেকে বলা যাক। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেই কিন্তু দেখলাম দিদি কি রান্না করছে। তখন দেখি দিদি ম্যাগি করেছে, আর ম্যাগিটা এইভাবে কিন্তু আমার খেতে হেভি লাগে। যাই হোক, ও টিফিন নিয়ে নিয়েছে, আর আমি কিন্তু ম্যাগি নিয়ে পুরো সকাল সকাল বসে পড়লাম। এখন বাজে পুরো সাতটা। এখান থেকে ম্যাগি ম্যাগি খেয়ে ডাইরেক্ট চলে গেলাম দোকানে। আর জাস্ট এখন আমরা ফার্স্টে এসেছি, দোকান কিন্তু এখনও কোনো খোলেনি। যাই হোক, আমরা তাড়াতাড়ি করে দোকান খুলে কিন্তু বসে পড়লাম। আর কিছুক্ষণ বসে থাকায় আমার একটা ফ্রেম দেওয়ার ছিল, সেই ফ্রেমটা তারপর দিতে চলে গেলাম। ফ্রেমটা দেওয়ার পর আসার সময় দেখলাম এই কুকুরের বাচ্চাগুলো, আর কি কিউট লাগছে এই কুকুরগুলোকে, বিশেষ করে এই নীল কালারের কুকুরটা তো খুবই সুন্দর লাগছে। যাই হোক, তারপরে কিন্তু বাড়িতে গিয়ে একটুখানি রেস্ট নিলাম। আর বিকালবেলায় মা কিছু একটা রান্না করতে গেছিলো, সেই জিনিসটা হয়নি আর অন্য কিছু একটা হয়ে গেছিলো, তাও এটা খেতে কিন্তু ভালো ছিল। যাই হোক, এসব খেয়ে দিয়ে কিন্তু বেরোচ্ছিলাম সেই ক্যাফেটার উদ্দেশ্যে, যেই ক্যাফেটা নিয়েই প্রথম থেকে বলছিলাম। ক্যাফেটার নাম হচ্ছে এএফসি, আর আছে হচ্ছে সেটা ছোটো বাজারে, আর লোকেশনটা কিন্তু আমি নিচে দিয়ে দেবো। যাই হোক, এবার আসা যাক আসল কথায়। ক্যাফেটা কিন্তু বাইরে থেকে দেখতে খুবই সুন্দর, আর ভেতরটাও কিন্তু খুবই ভালো। বেশ খাবারের ছবি ছবি দিয়ে করা, আমি সেটাই কিন্তু দেখছিলাম আর দেখেই কিন্তু খিদে পেয়ে যাচ্ছিলো। আর তারপরেই চোখ পড়লো মেনুর দিকে, আর মেনুতে আছে অনেক ধরনের আইটেম। আর আমার কিন্তু প্রথমেই চোখ পড়েছিল বার্গারের দিকে, এই জন্য নিয়ে নিয়েছিলাম একটা বার্গার। আর বার্গারটার দাম নিয়েছিল মাত্র সত্তর টাকা। আর অনেক দিন পর কিন্তু আমি বার্গার খাচ্ছি, আর প্রথমবার বার্গারে আনবক্সিং হচ্ছে আমার চ্যানেলে। যাই হোক, এখানে বার্গারটা খোলার পর বার্গারটা দেখলাম বেশ বড় ছিল, বেশ ভালোও ছিল, বেশ সফট সফট ছিল। আর খুলে ভেতরটা খুলেও একবার দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে কেমন দেখতে। আর আমি একবার খেয়ে ট্রাই করব, খেতে কিন্তু খুবই ভালো ছিল। আমি ফটকাবাজি মারছি না, কিন্তু খেতে সত্যি ভালো ছিল। আর তারপরেই চোখ পড়লো একটা পিৎজা মেনুর দিকে, আর পিৎজা মেনুটা দেখে কিন্তু আমি অবাক, মানে খুব কম দাম। আর আমরা নিয়েছিলাম নর্মাল ভেজ পিৎজা, আর ভেজ পিৎজাতে এক্সট্রা আছে কিন্তু চিজ। আর এই চিজের পরিমাণটা তোমাদেরও একবার দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা দেখো, দেখতেই পাচ্ছ হয়তো চিজটা কতটা পরিমাণে। আর খেতে কিন্তু খুব ভালো ছিল। আর আর তোমরা যদি চাও এই ক্যাফেটাকে নিয়ে আরও ভিডিও দেখতে, তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই ভিডিও ছাড়বো। তো এইটুকুই ছিল আমার ভিডিও। এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।